নাম আছে অসিত রায়। আমার এই জমিটা আছে 96 শতক। আমি এই জমি চাষ করে খাই। খাওয়ার পরে আমি জমি লাগাইছি, লাগানোর পরে লোটার দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ফাঁসে মুস্তানরা আইসিয়ে আমার এই জমিতে পোড়া ওষুধ দিয়েছে এবং আমাকে তিনবার ব্যাটারি মারিছে। মারার পরে আর্মি অফিসে গেছি। আর্মি অফিসে সেখানে কথাবার্তা হয়েছে, আর্মিতে বিচার করেছে যে 71 সালের এই পর্যন্ত খাচ্ছিলের খেসারত দিতে হবে। সে দিন নিয়ে অনেক সময় নিয়ে কয়েকটা অফিসের সময় নিয়ে নিয়ে চলে আসা যায় না, শুধু আমার এইভাবে ভুগাচ্ছে। আর মুস্তান তো অনাবত আঠাত্তলা সেদিনকে রাত্রি অগত 15-20 জন আইছিল, আমার পালি মারিয়েই ফেলাই দিত। তারপরে আর আর্মির আশ্রয়।
জমি পুড়াইছে, আমি সহ্য করতে পারছি না, আইনের কাছে আমি বিচারটা চাই।
নড়াইল সদর উপজেলার তুলারামপুর ইউনিয়নের বামনহাটায় ক্ষেতের বোরো ধান নষ্ট ও জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, বামনহাটা গ্রামের অসিত রায়ের ক্রয়কৃত সম্পত্তিতে জোরপূর্বক দখল করে ক্ষেতের ধান ট্রাক্টর দ্বারা চাষ দিয়ে নষ্ট করে তারপর বনপোড়া কীটনাশক স্প্রে করে ধান নষ্ট করে দেয় পরিতোষ রায়। জানা গেছে, পরিতোষ রায়ের আত্মীয় রিপনের সহায়তায় 7-8 জন দুর্বৃত্তরা ওই জমিতে অনাধিকার প্রবেশ করে অসিতের লাগানো ধানে কীটনাশক জাতীয় বিষ স্প্রে করে ও ট্রাক্টর দিয়ে ধান নষ্ট করতে থাকে। খবর পেয়ে কৃষক অসিত জমিতে গিয়ে তাদের বাধা দিলে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি তাকে এলোপাথাড়ি মারপিট করে। এতে তার আনুমানিক 1 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এ সময় জমির মালিক কৃষক অসিত রায়কে খুন জখম করার হুমকি দিয়ে চলে যায়।
আমার নাম আছে অসিত রায়। আমার এই জমিটা আছে 96 শতক। আমি এই জমি চাষ করে খাই। খাওয়ার পরে আমি জমি লাগাইছি, লাগানোর পরে লোটার দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ফাঁসে মুস্তানরা আইসিয়ে আমার এই জমিতে পোড়া ওষুধ দিয়েছে এবং আমাকে তিনবার ব্যাটারি মারিছে। মারার পরে আর্মি অফিসে গেছি। আর্মি অফিসে সেখানে কথাবার্তা হয়েছে, আর্মিতে বিচার করেছে যে 71 সালের এই পর্যন্ত খাচ্ছিলের খেসারত দিতে হবে। সে দিন নিয়ে অনেক সময় নিয়ে কয়েকটা অফিসের সময় নিয়ে নিয়ে চলে আসা যায় না, শুধু আমার এইভাবে ভুগাচ্ছে। আর মুস্তান তো অনাবত আঠাত্তলা সেদিনকে রাত্রি অগত 15-20 জন আইছিল, আমার পালি মারিয়েই ফেলাই দিত। তারপরে আর আর্মির আশ্রয় নিছি। আর এই জমি আজ 20 বছর ধরে খাচ্ছি আমি। এবং ওই পাশটা সে লিখে দিয়েছে আমার বাপে, বাপে তো ভিডিও কল করে ফাটাই দিয়েছে যে আমার সম্পত্তি আমার ছেলেকে লিখে দিছি, আমার বাবাইতে সম্পত্তি আমার ছেলেরে লিখে দিছি, এই জমি তো তোরা কেন দখল করতেছিস? তারপরে জোর দখল করে আমারে মারিয়ে ধরে তারা চাষে আসতেছে মুস্তান দিত। এর একমাত্র মেন হচ্ছে রেপন, এই রেপনই করাচ্ছে, সন্ত্রাসী মুস্তান ফুস্তান সব ওই তিলান আসছে। এখন আমি চাচ্ছি যে আমি কোনভাবে ন্যায় বিচার পাই, তাই আইন আশ্রয় নিচ্ছি যে যাতে আমার একটা সূক্ষ্ম বিচার দেয়।
অপরদিকে অভিযুক্ত পরিতোষ রায়ের স্ত্রী উষা রায় এই জমির দাবি রেখে বলেন, আমার স্বামী পরিতোষ রায় বাপদাদার সম্পত্তি ওয়ারেস সূত্রে মালিক, কিন্তু অসিত রায় একজন জঘন্য প্রকৃতির মানুষ। এর আগেও তার বিরুদ্ধে অন্যের জমি জাল দলিল করার অভিযোগ আছে। সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাজিদুল ইসলাম বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি এবং দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।